সমুদ্রে মাছ ধরতে যাওয়ার পথে ডুবে গেল একটি ট্রলার। ঘটনাটি ঘটেছে পাথর প্রতিমার এল প্লট এলাকার বাঘেরচর দ্বীপের কাছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকালে পাথর প্রতিমার জেটিঘাট থেকে এফবি দশভুজা নামে একটি ট্রলার সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য রওনা দিয়েছিল। ওই ট্রলারটিতে মোট চোদ্দ জন মৎস্যজীবী ছিলেন। যাওয়ার পথে উত্তাল ঢেউয়ের মুখে পড়ে ট্রলারটি এবং তখনই ডুবে যায়। সঙ্গে সঙ্গে ডুবে যাওয়া ট্রলারের মৎস্যজীবীরা মাঝ সমুদ্রে চিৎকার শুরু করে দেন। ডুবে যাওয়া ট্রলার থেকে একটু দূরে দাঁড়িয়ে থাকা এফবি মা লক্ষ্মী নামক একটি ট্রলারের মৎস্যজীবীরা চিৎকারের আওয়াজ শুনতে পান এবং ঘটনাটি দেখতে পান। তৎক্ষণাৎ তারা ডুবে যাওয়া ট্রলারের কাছে এসে চোদ্দ জন মৎস্যজীবীকে উদ্ধার করেন। উদ্ধার হওয়া মৎস্যজীবীদের উপকূলে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, আমাদের কাছে খবর এসেছে দশভুজা নামে একটি ট্রলার, ওরা এল প্লট থেকে সমুদ্রের উদ্দেশ্যে যাত্রা করেছিল মাছ ধরার উদ্দেশ্যে। ওতে প্রায় চোদ্দো জন নাবিক ছিল। তো হঠাৎই সমুদ্র উত্তাল আছে, সেই অবস্থাতে ট্রলারটি ডুবে যায় এবং চোদ্দো জন মৎস্যজীবী ওতে ছিলেন। পার্শ্ববর্তী যারা ট্রলার ছিল সেই ট্রলার মা লক্ষ্মী নামে একটি ট্রলার, যারা চোদ্দো জনকেই উদ্ধার করেছে এবং ওদেরকে কুলে নিয়ে আসা হয়েছে। ট্রলারটিকে উদ্ধার করা সম্ভব হয়নি, কারণ ওই যা রোলিং আছে ওরা চেষ্টা করেছিল, কিন্তু ট্রলারটিকে ছেড়ে দিয়েই ওদেরকে ফিরে আসতে হয়েছে। সমুদ্র আমাদের সরকারি সরকারি যে নিষেধাজ্ঞা থাকে সেটা উঠে গেছে, কিন্তু সমুদ্র এখনও পর্যন্ত কোটালের কারণেই একটু উত্তাল আছে।
Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।